জন্য একটা বছর আমরা অপেক্ষা করেছি এই মুহূর্তটার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের জনপ্রিয় বিধায়ক তথা সকলের প্রিয় দাদা। কমল কাপ CricketTournament দুই হাজার পঁচিশের শুভ উদ্বোধন হয়ে যাচ্ছে আমাদের মাননীয় অতিথিবর্গদের হাত ধরে।
ত্রিপুরার আমতলী স্কুল মাঠে এবারও শুরু হলো জনপ্রিয় কমল কাপ টেনিস CricketTournament, যা ক্রিকেট জগতের ভক্তদের কাছে পরিচিত আগরতলার MiniIPL নামে। বুধবার দুপুরে ত্রিপুরা রাজ্যের আঠারো নম্বর সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ও রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার রামপ্রসাদ পাল উদ্বোধন করেন এই টুর্নামেন্ট। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টিসিএর সভাপতি, সচিব, স্যান্দন পত্রিকার রিপোর্টার এবং স্কুল অব সায়েন্সের কর্ণধার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। এবারের কমল কাপ টুর্নামেন্টে মোট চৌষট্টিটি দল অংশগ্রহণ করছে। খেলাটি চলবে এক মাস ধরে, যেখানে প্রতিযোগিতা এবং উত্তেজনা থাকবে চরমে। এ বছরের টুর্নামেন্টে নানা প্রতিভাবান ক্রিকেটারের খেলা দেখা যাবে। আয়োজকরা আশাবাদী, এবারও আগের মতো দর্শকদের মনোরঞ্জন করবে এই টুর্নামেন্ট।
আজকের প্রথম match Chunodi eleven versus We Are Best eleven. আজকের প্রথম দুই ম্যাচের অধিনায়ক এবং সুব্রত দে মহোদয় প্রথম বল, তারই সাথে এই খেলা শুভ সূচনা হয়ে তারই সাথে।
ধন্যবাদ। শুভ নববর্ষ। আমাদের দু হাজার পঁচিশ আমাদের নতুন বৎসর আজ থেকে শুরু হয়েছে। আমি সবার জন্যেই ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই দু হাজার পঁচিশ যেন সবার মঙ্গল হোক। আমরা প্রতি বৎসরেই আমাদের এই আঠারো সূর্যমণিনগর এলাকায় এই আমতলী স্কুল গ্রাউন্ডে কমল কাপ CricketTournament নামে জানুয়ারির এক তারিখ থেকে এক মাস ব্যাপী বা এক মাস এক সপ্তাহ ব্যাপী এই টুর্নামেন্ট চলে। এবার নিয়ে সপ্তমবার। তো আজ শুরু হচ্ছে, শুভ উদ্বোধন হচ্ছে আমাদের এই কমল কাপ CricketTournament. আপনারা আসেন, জানেন এই খেলার সম্বন্ধে, এবং আপনাদের কাছে আরো বেশি করে এই খেলার বিষয় নিয়ে খবর থাকে। এই খেলাটা, এই কমল কাপ টুর্নামেন্ট খেলাটা একটা ইয়ং জেনারেশনের মধ্যে একটা আলাদা জায়গা করে নিয়েছে।
শুধু দর্শকনার্থীদের জন্য নয়, যে যারা খেলা প্রেমিক, যারা খেলা দেখতে আসে তাদের মধ্যে যেমন একটা উৎসাহ উদ্দীপনা ঝাঁপিয়ে পড়ে, তৎসঙ্গে আমাদের ত্রিপুরা রাজ্যের যতগুলি ক্রিকেট চর্চা করে, যারা ক্রিকেট নিয়ে খেলা সাথে ক্রিকেটের সাথে যুক্ত আছে, এইরকম যত ক্লাব আছে সবাইয়ের একটা ইচ্ছা থাকে এই খেলাতে অংশগ্রহণ করার জন্য। যদিও আমাদের কাছে সাফিসিয়েন্ট সেই শক্তি নেই যে এখানে সারা ত্রিপুরার সমস্ত ক্লাবকে একত্রিত করে খেলাটা, টুর্নামেন্টটা চালানো। আমাদের প্রত্যেক বছরই আমরা এক মাসের মধ্যে আমরা সিক্সটি ফোর আমরা যা টিম, খেলার টিমকে আমরা অংশগ্রহণ করার সুযোগ করে দিতে পারি। কিন্তু এইবারও, গতবারও যেই রকম চল্লিশ থেকে পঞ্চাশটা ক্লাবকে আমরা সুযোগ করে দিতে পারিনি, সিক্সটি ফোর ক্লাবকে আমরা দিতে পেরেছিলাম। এইবারও একই রকম এখনও ওয়েটিং লিস্টে নাম আছে প্রায় চল্লিশটা ক্লাব টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য টিম। তো আমরা সিক্সটি ফোর নিয়েছি। তার মধ্যে যদি কারোর কোনো অসুবিধা হয় আমরা বলেছি তাদেরকে আমরা একটা সুযোগ বা চান্স করে দেব। অর্থাৎ তাতে করে বোঝা যাচ্ছে যেই রকম যারা খেলা দেখে, যারা দর্শক, তাদের মধ্যে যেমন একটা উৎসাহের একটা মানে উদ্বেগ থাকে, এই যে খেলাটা যেন মিস না করি, খেলাটা যেন দেখতে পারি, সেই রকমভাবে যারা খেলবে, যারা খেলোয়াড়, তাদের মধ্যে এরকম একটা উৎসাহ থাকে। আমাদের যে মোটো, আমরা যেটা আমরা অ্যাকচুয়ালি যেটাকে কেন্দ্র করে খেলাটা শুরু করেছিলাম আজ থেকে সাত বছর আগে, যে আমরা দেখতে পাচ্ছি যে এখন যে বর্তমান যে যুব সমাজ, আমরা এক সময় যুব বয়সে আমরা সবাই খেলার মাঠে থাকতাম, পড়াশোনার পরে আমরা খেলাকে বেছে নিতাম, খেলার সাথে যুক্ত থাকতাম। তো এই জায়গা থেকে যুব সমাজ আজকাল ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছে। বিশেষ করে আমি আমার এলাকার কথাই বলছি, আমার এলাকার মধ্যে এরকমই যে যুব সমাজ তারা পড়াশোনা ফাঁকে তারা খেলাতে আসতে চায় না, বা পড়াশোনা শেষ করে খেলার সাথে যুক্ত থাকবে, সেখানে তাদের একটা অনীহা একটা ভাব থাকে। তো সেটাকেই আমরা লক্ষ্য করে এই খেলার আয়োজন করেছি। আপনারা হয়তো জানেন, এই খেলাটা করতে গিয়ে আমাদের ছেলেরা প্রায় দু মাস আগে থেকেই এই কাজ শুরু করে। অর্থাৎ এই এলাকার যত যুব সমাজ ছেলেরা আছে সবাই তাদের তাদের স্ব ইচ্ছায় এখানে কাজ করে। যারা ক্রিকেটের কে যারা ভালোবাসে ক্রিকেটকে, তো তারা সবাই এসে এই কাজের আয়োজন করে এবং তাদেরকে নিয়ে এই খেলা করা হয়। এতে করে তারা যে একটা মিসগাইড বা তারা যে তারা যে কখনো কখনো একটা নেগেটিভ একটা জায়গাতে তারা চলে যাওয়ার একটা তাদের অবস্থা থাকে, বা তারা অনেক সময় নিজেদেরকে একটা কোনো কাজ থাকে না বা বেকার হিসেবে তারা অনেক সময় তারা নেগেটিভ চিন্তা ভাবনা করে, সেটা থেকে তারা বিরত থাকে এবং সেখান থেকে তারা খেলার মাঠে এসে কাজ করে, তারা নিজেরও আনন্দ পায়। এবং এত বড় একটা খেলা যেটা নর্থ ইস্টের মধ্যে সাড়া জাগানো খেলা আমরা বলতে পারি tennis cricket tournament. তো সুতরাং আজকেও হচ্ছে এইভাবে যেন খেলাটা সবাইকে আনন্দ দিতে পারে। টুর্নামেন্টের যারা কাজ করছে তারা যে উদ্দেশ্য নিয়ে, সৎ ভাবনা নিয়ে এই ধরনের একটা খেলা তারা চালাচ্ছে, বহুত কষ্ট হচ্ছে তাদের, অনেক ধরনেরই সমস্যা থাকে, তারপরও খেলাটাকে কত বেশি করে তারা মানুষ জনগণকে আনন্দ দিতে পারে। এবার নতুন নতুন তারা চেষ্টা করেছে যে বাইরে যেভাবে ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট হয়, মাঠকে কিভাবে সাজাতে হয়, হ্যাঁ, সেইটাকে তারা কল্পনা করে এবার একটা নতুন নতুন তারা মাঠকে সাজিয়েছে। অর্থাৎ সবাই যেন একটা আলাদাভাবে ব্যতিক্রমী আনন্দ নিতে পারে এখান থেকে, সেটাই তাদের পরিকল্পনা। তো আজকে আমাদের এই খেলা শুভ উদ্বোধন হচ্ছে। আমাদের ত্রিপুরা টিসিএর আমাদের সম্মানিত প্রেসিডেন্ট আছে, সেক্রেটারি আছে, অন্যান্য সদস্যরা আছে, আমাদের এই এলাকার আছে, আমাদের যারা যিনি <clears throat> আমাদের যে টাটা প্রগ্রেসিভ, যে আমাদের টাটা কোম্পানি, ওনাদের পক্ষ থেকে সবসময় ফার্স্ট প্রাইজটা ফাইনালে দেয়, এবারও ওনারা দিয়েছে। এটা সত্যি আমরা কি বলবো, এটা আমাদের এই এলাকা, বা আমি বলবো আমি একজন ভাগ্যবান এমএলএ এলাকা, যে আমাকে সবাই সাহায্য করে, একদম তন মন ধন দিয়ে সবাই সাহায্য করে। এবং আমি টাটা কোম্পানিকেও ধন্যবাদ জানাই, এটার যে এমডি আমাদের এই ত্রিপুরার যে বিপ্লব সাহা, বিপ্লব কুমার সাহা, আমি ওনাকেও ধন্যবাদ জানাই যে উনি এইভাবে আমাদের প্রথম থেকে আমাদের সাথে হাত বাড়িয়ে উনি আমাদেরকে এই খেলাটা যেন চলতে পারে, খেলাটার যেন কোনো সমস্যা না হয়, এই খেলাটার প্রতি যেন ত্রিপুরা রাজ্যের যুব সমাজের একটা আকর্ষণ থাকে, সেখানে ওনার একটা বড় দায়িত্ব পালন করে, এবারও করছে। তা আমি ওনাদেরকেও এই টুর্নামেন্টের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, সকলকে ধন্যবাদ জানাই। আজকের এই শুভ খেলা শুরু হচ্ছে।